মহকুমা শাসক এবং AGARTALA পৌর নিগমের পক্ষ থেকে আগাম নোটিশ দেওয়ার পরেও জমি না ছাড়ায় শুক্রবার সিদ্ধি আশ্রম বাজারে উচ্ছেদ অভিযান সংগঠিত করে AGARTALA পৌর নিগমের টাস্ক ফোর্স। তাদের সঙ্গে ছিল আমতলী থানার পুলিশও। রেল স্টেশন থেকে সিদ্ধি আশ্রম পর্যন্ত রাস্তা সম্প্রসারণের জন্য আগেই জমি অধিগ্রহণ করা হয়েছিল। সেই অনুযায়ী জমির মালিকদের টাকাও দেওয়া হয়েছিল। তারপরেও জায়গা না ছাড়ায় তাদেরকে আগাম নোটিশ দেওয়া হয়েছিল, কিন্তু জমি থেকে সরে না যাওয়ায় এদিন পৌর নিগম টাস্ক ফোর্স বাহিনী লাগিয়ে বুলডোজার দিয়ে ভেঙে গুড়িয়ে দেওয়া হয় বহু দোকানপাট এবং বাড়িঘর। পৌর নিগমের কমিশনার খোদ শৈলেশ যাদবের তদারকিতে এই অভিযান সংগঠিত হয়। প্রসঙ্গত, সিদ্ধি আশ্রমের বাজারের জায়গা নিয়ে অনেক জটিলতা ছিল। উচ্চ আদালতের রায়ের ফলে সমাধান সূত্র বের হয়।
সিদ্ধি আশ্রম থেকে রেল স্টেশন যে রাস্তা ছিল, এটা আগে তো অনেক পাতলা রাস্তা ছিল, ওটাকে ওয়াইডেনিং এবং ভালো করে রাস্তা করার একটা প্রজেক্ট পিডব্লিউডি ডিপার্টমেন্ট নিয়েছে। তো ওখানে ল্যান্ড অ্যাকোয়ার করা হয়েছিল এবং যে একটা ওয়াইডেনিং জন্য, চড়া করার জন্য তো টাকাও দেওয়া হয়েছিল, কিন্তু ওখানে লোক জায়গায় ছাড়ছিল না, ওনাকে অনেকবার আবেদন করা হয়েছে। তারপরে ওখানে প্রায়ার নোটিশ, প্রায়ার ওয়ার্নিং দিয়ে আজকে ওখানে এএমসি সাহায্য করছে বেসিক্যালি যে মহকুমা প্রশাসনকে ওই জমি ওটা ভ্যাকেট করার জন্য, সো that ওখানে রোড যেটা রোড ওয়াইডেনিং কাজ হচ্ছে ওটা কমপ্লিট হতে পারে। আপনার ওখানে গিয়ে দেখতে পারবেন যে অনেক পার্টে রোড কমপ্লিট হয়ে গেছে, কিছু কিছু পার্টে লোক এখনও বসে আছে। মোস্টলি কাঁচা দোকান এরকম আছে, কিছু টেম্পোরারি এক দুটি পাক্কা বাড়ি আছে ওখানে, একটা ক্লাব ঘর আছে এবং কিছু স্টলগুলো আছে। সবাইকে টাকা দেওয়া হয়েছে ল্যান্ড অ্যাকুইজিশন তরফ থেকে। তারপরে ওরা কিছুদিন চাইছিল যে ওরা জমি হাঁটাবো, দিন দেওয়া হয়েছে, ওর থেকে বেশি দেওয়া হয়েছে। তারপরে আজকে সকাল থেকে এএমসি একটা সাহায্য করছে পিডব্লিউডি এবং সাব ডিভিশনাল অ্যাডমিনিস্ট্রেশনকে যে রোডের জন্য জায়গা আমরা পাই, ওটাই হচ্ছে।